Lecture matter সু খাক্যাশ প্রোফা আ সস ডও স্কোয়ার হোল স্কোয়ার আ সস ডও হোল স্কোয়ার সমু বি খ ফ হোল স্কোয়ার দুভাডা মাসস হোল স্কোয়ার বিমুখী খ হোল স্কোয়ার রা আভাডা মাস হোল স্কোয়ার সদুরা বিখা স্কোয়ার। এখানে সু এখানে সু সমান ডায়াবেটিস নিয়ন্ত্রণের সূত্রাবলী। খাক্যাশ প্রোফা খা সমান খাদ্য তালিকা এক থেকে আট, ক্যাশ সমান ক্যালোরি খাদ্য তালিকা অনুযায়ী, তালিব্য স সমান শর্করা খাদ্য তালিকা অনুযায়ী, প্রো সমান প্রোটিন খাদ্য তালিকা অনুযায়ী, ফ্যাট সমান ফ্যাট খাদ্য তালিকা অনুযায়ী, আ সস ডও হোল স্কোয়ার। স সমান সকাল সাত ঘটিকা থেকে আট দশমিক তিরিশ ঘটিকা। সরিয়া সমান আটার রুটি ষাট গ্রাম দুইটি ছোট পাতলা, ডি সমান একটা সিদ্ধ অবলিক ভাজি কুসুম ছাড়া, কমা অথবা ডা ডয়কার ডা সমান ডাল সমান দশ গ্রাম। স সমান সবজি ক ইচ্ছামতো পৃষ্ঠা একচল্লিশ কমা ডায়াবেটিস বই বারডেম। তালিব্য স সমান শরীর চর্চা তিরিশ মিনিট সকাল অবলিক বিকাল ঘাম ঝরাইয়া। ও সমান ওষুধ খাবারের আগে অবলিক পরে দরকারে দরকারি দরকার অনুযায়ী। ও সমান ওজন নিয়ন্ত্রণ। স সমান রক্তের শর্করা অবলিক গ্লুকোজ মাপা সকাল দুপুর রাত দরকারে। আ সস ডও হোল স্কোয়ার।
স মু বি স মু বি খ ফ হোল স্কোয়ার। স সমান দন্তাস্ব সমান সকাল এগারোটা, মস্কর মু সমান মুড়ি, বসের বি সমান বিস্কুট, খ সমান খই ইত্যাদি পনেরো অবলিক তিরিশ গ্রাম। খ সমান অথবা পৃষ্ঠা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ যে কোনো একটি খাবার, অবলিক ফ সমান ফল সাত খ বারডেম বই। ফ সমান ফল ক ইচ্ছামতো পৃষ্ঠা চুচল্লিশ বারডেম বই। দুভাডা মাসস হোল স্কোয়ার। এখানে দু সমান দুপুর দুইটা থেকে দুইটা তিরিশ, ভা সমান ভাত একশো বিশ গ্রাম এক কাপ সমান চল্লিশ গ্রাম চাল, ডা সমান এক গ্রাম পনেরো গ্রাম এক কাপ পাতলা, মা সমান মাছ বা মা সমান মাংস তিরিশ গ্রাম এক টুকরা। দন্তাস্য সমান সবজি ক ইচ্ছামতো পৃষ্ঠা একচল্লিশ বারডেম বই। দন্তাস্য অবলিক তালিব্যস সমান শাক, দন্তাস্য সমান সবজি খ যে কোনো একটা পৃষ্ঠা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বারডেম বই। দন্তাস্য সমান সালাদ যোগ লেবু। বিমু বি খ হোল স্কোয়ার। এখানে বি সমান বিকাল পাঁচটা থেকে ছয়টা, মস্কর মু সমান মুড়ি, বস্কর বি সমান বিস্কুট, খ সমান খই ইত্যাদি পনেরো গ্রাম। খ সমান পৃষ্ঠা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ থেকে যে কোনো একটি খাবার। রা আভাটা মাস হোল স্কোয়ার। এখানে রা সমান রাত্রি আটটা তিরিশ থেকে নয়টা, সরিয়া সমান আটার রুটি ষাট গ্রাম, দুইটি ছোট পাতলা বা ভাত সমান ভাত এক কাপ, ভয়কার ভা সমান ভাত এক কাপ, ডয়কার ডা সমান ডাল পনেরো গ্রাম এক কাপ পাতলা, ময়কার মাছ সমান মাছ বা ময়কার মাছ সমান মাংস তিরিশ গ্রাম এক টুকরা। দন্তাস্য সমান সবজি ক ইচ্ছামতো পৃষ্ঠা একচল্লিশ বারডেম বই। দন্তাস্য সমান সালাদ যোগ লেবু। শোবার আগে সদুরা বিখ দুই। এখানে দন্তাস সৌকর্ক সমান শোবার আগে, দশকের দুই সমান দুধ এক কাপ রাতে খাওয়ার দেড় দুই ঘন্টা পর। রয়কার রা সমান রান্নার জন্য তেল পনেরো মিলিলিটার। বয়সের বিশ সমান বিশেষ দ্রষ্টব্য, খাদ্য তালিকা অনুযায়ী পরিমাণ প্রভৃতি ভিন্ন ভিন্ন। খাদ্য তালিকা অনুযায়ী পরিমাণ প্রভৃতি ভিন্ন ভিন্ন, বই দেখে নির্ধারণ করতে হবে। সূত্রটি খাদ্য তালিকা এক অনুযায়ী সৃষ্টি করা হয়েছে। বারডেম বই, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, বাংলাদেশ বারডেম হাসপাতাল, ঢাকা, বাংলাদেশ। খয়কার খা টু সমান প্রত্যেকটি খাবারের পরিবর্তে অন্য খাবার কিভাবে খাওয়া যাবে তা উল্লেখ আছে পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠা। ডায়াবেটিস বই, বারডেম হাসপাতাল, বাংলাদেশ ডায়াবেটিক ডায়াবেটিক সমিতি, ঢাকা, বাংলাদেশ। রেফারেন্স ডায়াবেটিক্স বই, বা বারডেম হাসপাতাল, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, ঢাকা, বাংলাদেশ। আপনারা বই দেখে খাদ্য প্রভৃতির পরিমাণ, ঔষধের পরিমাণ বারডেম বই দেখে নির্ধারণ করবেন। লেকচার সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।